সুপ্রিয় সুধী, যার মুখের দুটি কথা শোনার জন্য অপেক্ষা করছেন দীর্ঘক্ষণ ধরে, আহ্বান জানাচ্ছি মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য ফরিদপুর ৪ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন সাহেবকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন।
এটা ধরি না, ওইটা ধরলে তো আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলায় যারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, উপজেলার সকল কর্মকর্তা কর্মচারী এবং প্রশাসনের সকলকে আসসালামু আলাইকুম। আসলে আমি দুই একটা কথা বলবো। এত সুন্দর একটা আয়োজন ভাঙ্গা উপজেলার থেকে যে বইমেলার আয়োজনটা করেছেন, আমি আসলে নিজেই খুবই আনন্দিত যে আজকে এই বইমেলার প্রত্যেকটা স্টল থেকে আমি দেখলাম বঙ্গবন্ধু, স্বাধীনতা এবং সকল রকমের বই এখানে পাওয়া যাচ্ছে। আমি মনে করি এটা শুরু হয়েছে। আমি আশা করি যে এটা ভবিষ্যতে আরও বড় আকার প্রত্যেকটা উপজেলায় হবে এবং আমরা সবাই এটার সাথে একসাথে থাকতে চাই। এই এত সুন্দর একটা মেলা আমরা চাই সবাই একত্রিত হয়ে। আমাদের সদরপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, ওনাকেও বলবো যে আমাদের সদরপুরেও যেন আমরা এই বইমেলার মতন বইমেলা দেখতে পাই, চরভদ্রাসনও দেখতে যেন আমরা যেন পাই এবং আগামীতে আরও বড় করে যেন এই বইমেলাটা হয়। আমি তারেক ভাইয়ের ব্যাপারে কিছু কথা বলবো। তারেক ভাই, আমি নিজেও ওনার একজন বড় ফ্যান। আমি মনে করি উনি আমাদের শুধু ভাঙ্গার ইতিহাস, ভাঙ্গার ঐতিহ্য না, উনি সারা বাংলাদেশের ঐতিহ্য। আমি মনে করি তারেক মাসুদ ভাঙ্গার সন্তান, এটা আমাদের গর্ব। আর আপনারা জানেন তারেক ভাইয়ের স্ত্রী, উনি ব্যক্তিগতভাবে আমার সাথে আমার বাসায় উনি এসেছিলেন। ওনার সাথে আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি। ওনার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক, আমার পরিবারের সাথে ওনার সাথে একটা ভালো সম্পর্ক। তারেক ভাইয়ের ভাই, উনিও আমার সাথে দুইবার দেখা করেছেন। বিগত 5 বছরে আপনারা জানেন ভাঙ্গা একটা অনুন্নত এলাকা ছিল, সেখান থেকে ভাঙ্গাকে আমরা 5 বছরে উন্নয়নের মাধ্যমে এবং আমাদের সকল নেতাকর্মী এবং আমাদের সাথে যারা আছেন সকলের প্রচেষ্টায় বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সহযোগিতায় আমরা ভাঙ্গায় ব্যাপক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি এবং আরও যে অসমাপ্ত কাজগুলো আমাদের আছে, জনগণ আমাকে ভোট দিয়েছেন বিশাল একটা স্বপ্ন নিয়ে, বিশাল একটা আশা নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে।
তাই না? ক্যামেরা ছোট না।
3 থানার জনগণ আমাকে ভোট দিচ্ছেন, আমি মনে করি যে তারা আমার উপর অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বগুলো আমাকে পালন করতে হবে এবং আমি এর জন্য সকলের সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাই এবং সকল নেতৃবৃন্দ এবং সকল ভাঙ্গার সদরপুর চরভদ্রাসনের সকল জনগণের এবং আমাদের সরকারের এবং মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা চাই। আমি দুই একটা কথা বলবো, সেটা হলো যে আজকে যেই পরিবেশে আমি বইমেলার অনুষ্ঠানে এই উপজেলায় আসছি। 2014 সালে যখন আমি নির্বাচন করতে আসছিলাম তখন এই পরিবেশটা ছিল না। মানুষ আমি উপজেলা নির্বাচনের সময় নির্বাচনের কমিশনের বিধিমালা অনুযায়ী আমি অনেক সময় অনেক জায়গায় যেয়ে বক্তব্য দিতে পারি নাই, বিধিমালায় নিষেধ ছিল। কিন্তু আজকে নির্বাচনের পরে এই প্রথম আমি আসলাম। আমি আপনাদের অনেক কিছু বলার আছে। সেটা হলো যে দেখেন, 2014 যখন আমি আসছিলাম তখন জনগণ মাত্র 23 দিনে 3টা উপজেলা, 24টা ইউনিয়ন, একটা পৌরসভা, মাত্র 23 দিনে 75% মানুষ আমাকে না দেখে ভোট দিয়েছিল। 75% মানুষ। এই যে ভোটটা আমাকে দিছিল 75% মানুষ, সেই ভোটটা সেদিন এই তিন থানার মানুষ মাত্র 23 দিনে কেন আমাকে ভোট দিছে, সেই বিবেচনা বা সেই ইতিহাস যদি আমি মনে না রাখি তাহলে আগামীতে আমাকেও বিদায় নিতে 23 দিনও লাগবে না। আমি দুই একটা কথা, আমি স্পষ্ট দুই একটা কথা বলবো। এই ভাঙ্গা থানায় কিছু খলিফা তৈরি হয়েছিল, রাজনীতির নামে কিছু ডাকাত, কিছু চোরকে রাজনৈতিক পরিচয় দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছিল। 35 বছরে তারা তৈরি হয়েছেন। তারা তৈরি হয়ে কেউ ভাঙ্গার নিরীহ মানুষের জমি দখল করছে, কেউ চাস্তো ভাইয়ের পরিচয়, আওয়ামী লীগের সভাপতির পরিচয় টিয়ার কাবিখা চুরি করছে, কেউ বাচ্চাদের পুলিশের চাকরি দেবে বইলা কোটি কোটি টাকা পুলিশের দালালি কইরা ফরিদপুরে 8-10টা ওষুধের দোকান তৈরি করছে, অথবা তৎকালীন সময় প্রশাসনকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য তৎকালীন ওসি তাকে দিয়ে এই সকল কর্মকাণ্ড হাত মিলাইয়া টিস্যু দিয়া মুছছেন। এর জন্যই জনগণ 23 দিনে নিক্সন চৌধুরী না দেখা ভোট দিতে। আমার বলার অনেক কিছু আছে। আজকে আমি সৌভাগ্যবান নিজেকে মনে করি। যদি কেন সৌভাগ্যবান মনে করব না? কারণ 2014 যেই উপজেলা তিনটা আমি দেখছিলাম, যে উপজেলার অফিসারদের আমরা দেখছিলাম, তৎকালীন যে দুর্নীতির মাঝখানে আমি আইসা দেখেছিলাম, আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার তিন উপজেলায় যেসব উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং যেসব অফিসাররা আছেন, যে দায়িত্বে আছেন, আমি একজনের কথাই বলবো, যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, আমাদের সদরপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে, আমাদের ভাঙ্গার জন একটা দুর্ঘটনার কারণে, একটা ঘটনার কারণে ওনাকে যেতে হয়েছে, পারিবারিক কারণে, এবং আমার চরভদ্রাসনের। দেখেন, আমি কষ্ট করি, আমি কাজ করি, আমি শ্রম দেই, মানুষের উন্নয়ন করি। দেখেন আল্লাহ তাআলার রহমতে আমার এই 3 উপজেলার যে উপজেলায় নির্বাহী কর্মকর্তা আছেন, আমি মনে করি সারা বাংলাদেশের অ্যাসেট তারা, এবং তাদের মতন ভালো অফিসার আমি মনে করি আমার এই 40 বছরের রাজনীতিতে আমি এত সৎ এবং ভালো রাজনীতি, এত ভালো অফিসার আমি দেখিনি। এর মূল কারণ কি? যে দীর্ঘদিন আমি সরকারি কর্মকর্তাদের সাথে একসাথে মিলে কাজ করছি, আমি কোনোদিন রাজনীতিকে প্রশাসনের সাথে প্রশাসন দিয়ে ব্যবহার করি না। যখনই আমি রাজনীতিকে প্রশাসন দিয়ে ব্যবহার করব, তখনই আমার উপজেলা পরিষদের ভিতরে রাজনীতি ঢুকবে, তখনই কিন্তু দুর্নীতির সুযোগ হবে এবং তখনই কিন্তু আবারও সেই খলিফা তৈরি হবে। আপনারা বলতে পারেন যে এমপি সাহেব বিগত 5 বছরে করেন নাই কেন? ভাই, হাতটা বান্ধা ছিল, স্বতন্ত্র এমপি হইছি, 5 বছর কাজ করছি, অনেক কিছু দেখছি, কিন্তু দেখেও না দেখার ভান করতে হয়েছে। হাত বান্ধা ছিল, কিছু করার নাই। এইবার 3 থানার জনগণ গতবারের থেকে দ্বিগুণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করছেন তাদের স্বপ্ন পূরণ করার জন্য, তাদের ভরসা, তাদের বিশ্বাস রক্ষা করার জন্য। এবার আমার হাতটা খুলে গেছে, আর আমার হাত খুলে যাওয়ার কারণে সর্বপ্রথম ভাঙ্গার সব থেকে বড় মাদক চালানকারী, ভাঙ্গার সব থেকে বড় মাদক সেবনকারীকে আমি এবার উপজেলা নির্বাচনে প্রত্যাখ্যান করেছি। সদরপুরে রাজনীতির কারণে 5 বছর আওয়ামী লীগের সেক্রেটারি, তৎকালীন উপজেলা চেয়ারম্যান 5 বছর জনাব শফিক কাজী সাহেব সব থেকে বেশি বিরোধিতা আমাকে করেছে, সব থেকে বেশি। কিন্তু আমি নির্বাচিত হওয়ার পর অনেকে বলে ভাই অনেক দুঃখ আছে, শফিক কাজীর নমিনেশন দিচ্ছেন, আমারে এইটা কইছে, আমারে ওইটা কইছে। আমি কই ভাই আমি 5 বছর গাইল খাইছি, এমন কোন মঞ্চ নাই যেখানে শফিক কাজী সাহেব আমাকে গালি দেয় নাই। কিন্তু আমি নির্বাচিত হওয়ার পর আমি তাকে উপজেলা নির্বাচনে সমর্থন করছি। বলতে পারেন কেন এমপি সাহেব? নাম্বার 1, শফিক কাজী তার জন্মের পরে আজ পর্যন্ত সে আওয়ামী লীগের রাজনীতির বাইরে কোনো সংগঠনে উনি যান নাই। দ্বিতীয়, যে আমার বিপক্ষের শক্তি ছিলেন উনি, 5 বছর আমি 24 ঘন্টা 5 বছর আমি উপজেলার দিকে চোখ রাখছি যে উনি কোনো অকাম করলেই আমি সেটা ধরবো। আমি 5 বছরে ওনার কোনো দুর্নীতি ধরতে পারি নাই।